আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকি বিন শোয়েব বিন আবদুল্লাহ গুজববাজ, মানে ভারত বিদ্বেষী বক্তব্য দিয়ে কোটি কোটি টাকা ইউটিউব থেকে আয় করে। দেশের কিছু মাথা মোটারা যা বলে তার গবেষণা নেই, তার বিচার বিশ্লেষণ নেই, তার তথ্য অনুসন্ধান নেই, মানে কিছু মুখ খারাপ করে, মানে বোঝা যায় যারা এর সমর্থন করে তার রুচিবোধ কোন জায়গায় যে ঠেকেছে। মানে তারা যে রাজনৈতিকভাবে, তারা যে সাংস্কৃতিকভাবে, তারা যে মানে অন্যভাবে দেউলিয়াত্ব বরণ করেছে, তাদের পেছনে যে কোনো সভ্য ভালো ভদ্র মানুষ অংশ নেয় না বা তাদের পেছনে যায় না, এটা পিনাকির মানে সমর্থন করা দেখে স্পষ্ট বোঝা যায়। মানে এই পিনাকি মানে সেদিন রাতে একটা গুজবময় রাত করেছে যে সেনা বাহিনীর একটা অংশ কু করতে যাচ্ছে, সেনা জওয়ান যারা আছে, তারপরে বা মানে সদস্য যারা সদস্য আছে তাদেরকে বলেছে রুখে দিতে, এবং বাংলাদেশের মাদ্রাসা, তারপরে ছাত্রনিবাস, ছাত্রীনিবাস, তাদেরকে রাস্তায় নেমে আসতে বলেছে। তাদের সাথে নাকি সাধারণ জনগণ যাবে, আবার রক্তগঙ্গায় নিজেদেরকে ভাসিয়ে দেবে। বিদেশে বসে রক্তগঙ্গায় নিজেদের ভাসিয়ে দেওয়া যায়, বদমাইশ। একে জুলকার নাইন শাহের, মানে জুলকার নাইন শাহিন আল জাজিরা সাংবাদিক বাংলাদেশের, তিনি ওই বোকা আর চু বলেছে, যাই বলে অশ্রাব্য ভাষায় তাকে গালিগালাজ করেছে, কিন্তু মাতাল গাঁজাখোর, মানে ঘুমা, মানে মানে খাই দেই কাজ পাই না, গুজব বাস নঠি বাস, মানে এলো অবস্থা। মানে তারে মানে এবং দুর্ভাগ্য হলো সত্য যে তার ডাকে বাংলাদেশের কোথাও একটা রাস্তার কুকুরও আসি নাই। মানে এবং আমি আপনাদেরকে প্রায়ই, আমি এখন তো তেমন কথা বলি না এদেরকে নিয়ে, আমি প্রায়ই আপনাদেরকে একটা কথা বলতাম, সেই কথাটা হলো 5ই আগস্টের মানে 5ই ফেব্রুয়ারি 2025 সালের 5ই ফেব্রুয়ারি পিনাকি ভট্টাচার্য যে গ্রহণযোগ্যতা বা পিনাকি ভট্টাচার্যের যে মানে দাপট, সেই দাপটের অবস্থান থেকে পিনাকি ভট্টাচার্যের দিন শেষ। 5ই ফেব্রুয়ারি, আপনারা আজকে থেকে, আমি এখন বলছি, এখন থেকে পেছন দিকে যান, 5ই ফেব্রুয়ারির পরে, অর্থাৎ 5ই ফেব্রুয়ারিতে ধানমন্ডি 32 নম্বর ভাঙার যে ডাক দিয়েছিল, সেই ভাঙার পরে আজ পর্যন্ত যত ডাক বার দিয়েছে, যতবার ডাক দিয়েছে, একটা ডাকেও, তার ডাকে একটা কর্মসূচিও বাস্তবায়ন হয়নি। পিনাকিকে এখন মানে একটা মাতাল, উন্মাদ, হিরোইনচি, গাঞ্জাটি, নেশাখোর, মদখোর এবং উন্মাদ পাগল এবং ব্যবসায়ী মনে করেছে। এবং সে যে বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, সে যে বাংলাদেশকে সবসময় অশান্ত করে বাংলাদেশের পরিবেশ নষ্ট করতে চায়, এটা জনগণ বুঝে ফেলেছে। অর্থাৎ পিনাকির দিন শেষ। এখন মাথা মোটা কিছু মানে লোক ছাড়া তার আর কেউ সমর্থন করে না। জুলকারনাইন সায়ের সহ যারা রাজনৈতিক বিশ্লেষক গবেষক আছে, তারা সকলেই তাকে বোকা ড্যাশ দিয়েছে, গালি দিয়েছে ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।